হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Career Compass with Yusuf এর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। এই টপিকটি হচ্ছে ইন্টারভিউ বোর্ড আমরা কিভাবে ফেস করব। স্পেশালি যারা ফ্রেশার, যারা হচ্ছে এখনও কোনো ইন্টারভিউ বোর্ড ওভাবে ফেস করেন নাই বা করবেন, তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে যাচ্ছে। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিও। আমরা সাধারণত ইন্টারভিউ বোর্ড ফেস করতে গেলে আমাদের কিছু ভুল ত্রুটি আমাদের ভিতরে থাকে, যেগুলো হচ্ছে আমরা যদি একটু সচেতন হই সেগুলো থেকে বের হয়ে আসা সম্ভব। তো আমরা গতকাল একটা ভিডিওতে আমরা কথা বলেছিলাম যে কিভাবে আমরা প্রস্তুতি নিব। তো প্রস্তুতি শেষে আপনি যখন ইন্টারভিউ বোর্ডে আসবেন তখন অবশ্যই তো গতকাল বলেছিলাম যে আমরা অবশ্যই মার্জিত পোশাক অবশ্যই পরব, আর আমরা ইন্টারভিউ বোর্ডে যথাসময়ে আমরা ইন্টারভিউ কেন্দ্রে চলে আসব। দেন হচ্ছে আমরা অবশ্যই আসার সময় আমাদের যে প্রয়োজনীয় কাগজপত্র ওগুলা সাথে রাখবো অবশ্যই, কারণ ম্যাক্সিমাম ইন্টারভিউ বোর্ডে অনেক সময় আপনার সিভি চাইতে পারে যে আপনার আপডেট সিভিটা দেন। হ্যাঁ, তো অনেক সময় এরকম হয় যে আমি এরকমও ক্যান্ডিডেট দেখছি যারা হচ্ছে ইন্টারভিউ দিতে আসছে কিন্তু তারা সাথে কোনো কলমও নিয়ে আসে নাই। তো আমি আমার নিজের কলম ওদেরকে দিয়েছি ইন্টারভিউ দেওয়ার জন্য। তো এই ভুলটা আসলে কখনোই করা যাবে না। আপনি যখন ইন্টারভিউ দিতে আসবেন অবশ্যই আপনাকে সব কিছু নিয়ে আসতে হবে। যেমন মনে করেন যে ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউয়ে যদি এরকম কোনো ইস্যু থাকে যে আপনার রিটেন হবে, সেক্ষেত্রে আপনাকে কলম, পেন্সিল, হ্যাঁ, যাবতীয় প্রয়োজনীয় জিনিস আপনাকে অবশ্যই অবশ্যই সাথে নিয়ে আসতে হবে। যদি আপনি না নিয়ে আসেন তখন এটা কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে আপনার ইন্টারভিউয়ের উপর। তো নাম্বার 2 হচ্ছে আপনি যখন ইন্টারভিউ বোর্ডের সামনে বসবেন অবশ্যই আপনার অ্যাটিটিউডটা থাকতে হবে পজিটিভ। তো আপনার খুব কনফিডেন্স নিয়ে আপনি ইন্টারভিউটা আপনাকে ফেস করতে হবে। আপনাকে যদি কোনো কিছু জিজ্ঞাসা করা হয়, বিষয়টা এরকম হয়, আপনি যদি পারেন সেক্ষেত্রে আপনি কনফিডেন্টলি আনসার দিবেন। আর যদি কোনো বিষয় আপনি না পারেন সেক্ষেত্রে আপনি ওই বিষয়টা পোলাইটলি বলতে হবে ইন্টারভিউ বোর্ডে যে স্যার আমি এটা আসলে পারি না, আমি এটা শিখতে আগ্রহী বা শিখতে চাচ্ছি বা শিখবো ইনশাল্লাহ, এরকম যেন ইন্টারভিউ বোর্ড বুঝতে পারে যে আপনি মানে আগ্রহ আছে আপনার, আপনি সুযোগ পেলে আপনি শিখবেন। তো এই বিষয়টাও কিন্তু আপনাকে অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনি ইন্টারভিউ বোর্ডে আপনি কখনো এরকম করবেন না যে কোনো একটা কোশ্চেন আপনাকে করা হইলো কিন্তু আপনি এই কোশ্চেনের অ্যান্সার জানেন না, কিন্তু আপনি না জেনেও এরকম ভাব করতেছেন যেন আপনি জানেন, ট্রাই করতেছেন বলার জন্য, কিন্তু ইন্টারভিউ বোর্ডে যারা আছে তারা কিন্তু অলরেডি বুঝে ফেলছে যে আপনি আসলে এটা জানেন না, আপনি শুধু শুধু জানার একটা অ্যাক্ট করতেছেন। এরকম করা যাবে না। ওই যে বললাম আপনাকে পোলাইটলি বলতে হবে যে স্যার এটা আসলে জানি না।
আর গতকাল এই বিষয়টা বলছি যে ইন্টারভিউতে মূলত ফ্রেশারদের একটা মানে কমন কোশ্চেন থাকে এরকম যে ইন্ট্রোডিউস your self, এই টপিকটা ম্যাক্সিমাম ইন্টারভিউ বোর্ডে করা হয়ে থাকে। তো এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে আয়ত্ত করবেন। মানে মোটামুটি যদি মনে করেন যে আমরা সাধারণত আসলে বাংলা মিডিয়াম থেকে যারা আসছি তারা আসলে ইংলিশ ওরকম এক্সপার্ট না, ফ্লুয়েন্টলি বলতে পারি না। আপনি ভাই প্রয়োজন হলে আপনি মুখস্থ করে ফেলবেন, ঠুটস্থ করে ফেলবেন, যেন ওইটা কনফিডেন্টলি আপনি বলতে পারেন। হ্যাঁ, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। আমি ম্যাক্সিমাম ইন্টারভিউ দেখছি এরকম যে ক্যান্ডিডেট এইটুকু বললেই যে ইন্ট্রোডিউস your self, তো উনি দেখা যাচ্ছে যে সর্বোচ্চ 3 সেকেন্ড 10 সেকেন্ডের পর আর কিছু বলতে পারে না। কিন্তু ন্যূনতম আপনার একটা লেভেল পর্যন্ত এটা বলতে হবে। হ্যাঁ, আর হচ্ছে আপনার আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন ইন্টারভিউ সব মানে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা অনেকেই আমরা হয়তো জানি না বা ওরকমভাবে খেয়াল করি না। আপনি ইন্টারভিউ দিতে যখন আসবেন, আপনি যখন ওই অর্গানাইজেশনে এন্ট্রি নেবেন, তখন থেকেই কিন্তু আপনার ইন্টারভিউ স্টার্ট হয়। এই জিনিসটা আমরা অনেকেই হয়তো জানি না বা অনেকেই জানি কিন্তু আমরা বিষয়টাকে মানি না ওভাবে। তো মানি না বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে মনে হয় যে ইন্টারভিউ আমি এখানে ঢুকলাম, এখানে গেটে সিকিউরিটি আমাকে রিসিপশন আমাকে রিসিভ করলো, এটা তো আমার not an interview part. কিন্তু বাস্তবিক অর্থে ওইখান থেকেই কিন্তু আপনার ইন্টারভিউটা শুরু হয়। আপনি ওই রিসিপশনে ওই গেটে সিকিউরিটির সাথে রিসিপশনিস্টের সাথে আপনি কীরকম আচরণ করতেছেন, তারপর হচ্ছে আপনি ইন্টারভিউ বোর্ডের আগ পর্যন্ত কিন্তু আপনাকে মোটামুটিভাবে একটা অবজার্ভ করা হয়, আপনার সব কিছু নিয়েই আপনাকে অবজারভেশনেই রাখা হয়। তো আপনার ইন্টারভিউ বোর্ড শেষে সব কিছু মিলে একটা অ্যানালাইসিস করা, একটা স্কোরিং করা হয়, দেন আপনাকে সিলেকশানে নিয়ে যাওয়া হয়। সো আশা করব সবাই এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন ইন্টারভিউ দিতে গেলে, যেন এই বিষয়গুলো কোনোভাবে আপনার স্কিপ না করে যান। কারণ হচ্ছে যে ইন্টারভিউটা আসলে এরকম যে সেখানে আপনার নিজের যোগ্যতা, নিজের অ্যাটিটিউড, নিজের অনেস্টি সব কিছুই আপনাকে প্রমাণ দিতে হয়, সব কিছুই কিন্তু ওনারা অবজার্ভ করে। সেটা হয়তো আমরা যারা ইন্টারভিউ দিতে যাই হয়তো তারা অনেকে বুঝতে পারি না, কিন্তু যারা আমাদের ইন্টারভিউ নেয় তারা কিন্তু ঠিকই বুঝতে পারে। সো আশা করি সবাই আমার মোটামুটি এই ছোটোখাটো টিপসগুলো মানে এগুলো আমার হচ্ছে বাস্তবিক এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করা। তো এই টিপসগুলো আশা করি আপনারা ফলো করবেন। ফলো করলে আর যাই হোক ক্ষতি হবে না, কোনো না কোনোভাবে আপনাদের উপকারে আসবেই। তো আশা করি আপনারা এগুলো ফলো করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যেহেতু আমি চেষ্টা করব মোটামুটি রেগুলার আপনাদের জন্য ছোটোখাটো এরকম পজিটিভ কেরিয়ার ওরিয়েন্টেড ভিডিও দেওয়ার জন্য, আপনারা দোয়া করবেন। আর আমার চ্যানেল লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যা করার লাগে জানেনই তো, অবশ্যই করে দিবেন। আর শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ। সালাম।